নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। এই যে আজকে আমি গোটা অড়হরের ডাল এটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে সিদ্ধ করেছি। এটা দিয়ে ঘুগনি তৈরি করব। এটা সেদ্ধ করা অড়হরের ডাল, টমেটো, পেঁয়াজ আর রসুন, এটা দিয়ে আমি এখন ঘুগনি তৈরি করব। সঙ্গে থাকুন। এটাকে বসাবো আমি এখন। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দেবো একটু মেথি সম্বার। এবার দেবো রসুনটা, পেঁয়াজ, টমেটো, দিয়ে দেবো একটু চিনি, লবণ, ভালো করে কষানো হোক। বাবু হলুদ দেবো তো? দিয়ে দেবো হলুদ, এটা একটু কষানো হোক। এই যে পেঁয়াজ টেয়াজ কষানো হয়ে গেছে, আমি ডালটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিলাম একটু, এই বাদশা মশলা। এই যে দেখুন, এই যে এই মশলাটা থেকে আমি এক চামচের মতো মশলা দিয়ে দিলাম। আর নুন হলুদ লবণ তো দেওয়াই হয়ে গিয়েছিল, লঙ্কার গুঁড়ো টুড়ো সব মেলানো আছে এর সাথে, এই মশলাটার সাথে। তো আমি এটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই জলটা পুরোটা টেনে নিলে তারপরে জল দেবো আর একটু দিয়ে নামিয়ে দেবো। মানে তো দইটা না আমি এতে রেখে দিয়েছি। এই যে ঘুগনিটা আমার হয়ে গেছে, অড়হরের ডালের আস্ত অড়হরের ডালের ঘুগনি। আচ্ছা, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।